হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পরে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। বন্ধু বান্ধব মিলে আমাদের গ্রামের আশেপাশে যত কবরস্থান আছে সবগুলা পরিষ্কার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই সাথে থাকেন।
হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগটা একটু ভিন্ন। বন্ধুদের সাথে মিলে আমাদের গ্রামের কবরস্থানগুলো পরিষ্কার করতে নেমেছি। আপনাদের সাপোর্ট আর দোয়া আমাদের শক্তি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, কবর এখানে আমাদের শেষ ঠিকানা। বন্ধু বান্ধব মিলে আজ গ্রামের কবরস্থানগুলো পরিষ্কার করতে নেমেছি। যেখানে একদিন আমাদের শুয়ে থাকতে হবে, সেখানে কিছু পরিচ্ছন্নতা রাখতে পারাটা কতটা সওয়াবের কাজ। দোয়া করবেন আমরা যেন সব সময় এভাবে ভালো কাজে পাশে থাকতে পারি। কবর যেখানে কোনো অহংকার নেই, নেই ছোট বড় পার্থক্য। আল্লাহ যেন আমাদের ক্ষমা করেন এবং সওয়াবের কাজগুলো কবুল করেন। আমরা পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু কবর থাকবে চিরদিন। আজকের ব্লগে আমরা গ্রামের কবরস্থানগুলো পরিষ্কার করার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। কি আপনারা কি আপনাদের গ্রামের কবরস্থানগুলো পরিষ্কার করেন? যদি করেন, আমার কমেন্ট বক্সে বইলা যাইবেন। আমরা কবরস্থানগুলো পরিষ্কার করা প্রায় শেষ। এক পাশে আকর্ষণ পরিষ্কার করা, অন্য পাশে শান্ত দৃশ্য কবরস্থান।
যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লাগে, আপনাদের কাছে শেয়ার চাই। আর আমাদের গ্রামের আশেপাশে যত কবরস্থান আছে আমরা পরিষ্কার করার চেষ্টা করব ইনশাআল্লাহ।